বগুড়া আমার জন্য একেবারে নতুন জেলা এবং অন্য জেলায় কাজ করলে আসলে এক একটা জেলার প্যাটার্নটা এক এক রকম। কখনো এক জেলার থিওরি অন্য জেলায় কপি করে পেস্ট করার কোনো সুযোগ নাই। এখানে আমাদের পুলিশের কাজের ধরনটা ভিন্ন রকমের। কারণ ফেনী জেলাতে ছিলাম, সেখানে একরকম চ্যালেঞ্জ ছিল, হয়তো বগুড়া জেলার চ্যালেঞ্জটা ভিন্ন হবে। হয়তো আমাদের পুলিশিং কিছু অভিজ্ঞতা কাজে লাগবে, কিন্তু একেবারে যে পুরোপুরি সেটা দিয়ে যেটার পুরো সমাধান হবে এটা কিন্তু না। উদ্দেশ্য একটাই, যে যেন একটি বগুড়া জেলাবাসী যেন শান্তিপূর্ণভাবে থাকতে পারে এবং শান্তি শৃঙ্খলার জন্য পুলিশের যা যা যেটুকু আমাদের আইনের মধ্যে করণীয় সেই কাজটুকু আমরা করব। পাশাপাশি যে যে প্যাটার্ন কিছু ক্রাইম আছে এখানে ঘটে, কিন্তু বিভিন্ন জেলা বিভিন্ন প্যাটার্নে ক্রাইম ঘটে, এই ক্রাইমগুলোকে আমরা যত প্রিভেনশন করার জন্য আমরা কাজ করব, প্লাস যদি ঘটে যাওয়ার পরে ডিটেকশনের জন্য আমরা সর্বত্র চেষ্টা করে যেন মানুষের মধ্যে একটু আইনের প্রতি আস্থা বা স্বস্তি টানতে পারি, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমার এজেন্ডা একটাই, আমি পুলিশ আইনের মধ্যে চলে, আমি আমার আইনটা সঠিকভাবে প্রয়োগ করে যেন আমার কি দায়িত্ব কি পুলিশে শান্তি শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষা করা, শান্তি এবং ক্রাইম ডিটেকশন প্রিভেনশন, আমি আমার কাজটা যেন সঠিকভাবে করতে পারি। এবং আরেকটা জিনিস গতকাল আমি ওসিদেরকে যেটা বলেছি যে আমাদের আইজিপি স্যার যেটা বলেন যে থানা হচ্ছে পুলিশের মূল সেবা কেন্দ্র, এই থানাতে যেন মানুষজন যে যেন সেবাটা সঠিকভাবে পায়, যেন থানার থেকে যেন আমার অফিস পর্যন্ত আসতে না হয়, এই জিনিসটা আমি গতকাল আমি অফিসার ইনচার্জের নির্দেশ দিয়েছি। এবং আমার সময় অ্যাটলিস্ট আমি এইটা বাস্তবায়নের চেষ্টা করবো যেন পুলিশ মানুষ যেন যারা সেবা প্রার্থী যারা যেন সঠিকভাবে থানাতে যেতে পারে এবং থানায় গিয়ে যেন ওসির কাছ থেকে তারা সেবাটা পায়, এটা আমি আমার সময় আমি এটা কাজ বাস্তবায়ন করার জন্য আমি সর্বত্র চেষ্টা করবো। এটা সেটা বলেছি তো যে আমাদের উদ্দেশ্য কিন্তু ক্রাইম প্রিভেন্ট করা এবং ডিটেক্ট করা। প্রিভেনশন অবশ্যই করবো যেন না ঘটে এবং হওয়ার পর যেন যারা প্রকৃত অপরাধী তাদের জন্য আইনের আওতায় আনা যায়, এই দুইটা আমাদের অবশ্যই মূল লক্ষ্য নিয়ে আমরা কাজ করবো।